নমস্কার। দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির সম্পূর্ণ রাশিফল। ধনুরাশির বার্ষিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুযায়ী বছরের শুরুটা একটু ধীর গতিতে হবে। প্রথম মাসগুলিতে আপনাকে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। ধনুরাশির বার্ষিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে বছরের শুরুতে বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘর দিয়ে যাবে। মে দুই হাজার পঁচিশ থেকে বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত আপনার সময় কিছুটা দুর্বল থাকতে পারে। আপনার কর্মজীবনে অনেক ধরনের বাধা আসতে পারে। আপনার শত্রুরা এই সময়ে সক্রিয় হবে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে কোনো কসরত ছাড়বে না। আপনাকে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত খুব সাবধানে এগোতে হবে। ব্যবসায় আপনার অসুবিধা বাড়তে পারে। আপনার সঙ্গীর সাথে আপনার আদর্শগত মত পার্থক্য থাকতে পারে। অর্থ লেনদেন নিয়ে আপনার বিবাদ হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। সন্তান সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার পারস্পরিক সম্পর্কের মধ্যে মতবিরোধ হতে পারে, যার কারণে আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাব দেখা যাবে। দুই হাজার পঁচিশ সালের মার্চে শনি ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরের মধ্য দিয়ে অতিক্রমণ করবে। এই সময়ে আপনি আপনার পরিবার থেকে দূরে থাকতে পারেন। নতুন সম্পত্তি কেনার সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের কর্মদক্ষতা ভালো থাকতে পারে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরের মধ্য দিয়ে অতিক্রমণ করবে। এই সময়টি আপনার জন্য খুব শুভ হবে। দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির ব্যক্তিদের স্বাস্থ্য হিসেবে বছরের শুরুতে একটু দুর্বলতা অনুভব করতে পারেন। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যর দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। চাপ এবং মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। বছরের মাঝামাঝি কর্মজীবনে অগ্রগতি এবং নতুন চাকরির সুযোগ আসতে পারে, যা আয় বৃদ্ধি করবে। আর্থিক পরিকল্পনা এবং বিনিয়োগের বিষয়ে সতর্ক থাকুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। ব্যয় নিয়ন্ত্রণ করুন, অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা এড়িয়ে চলুন। আপনার যদি ঋণ থাকে তাহলে তা পরিশোধ করার জন্য একটি পরিকল্পনা করুন। সময় মতো পেমেন্ট করা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। বছরের শেষটি সম্পত্তি কেনা বা বিক্রি করার জন্য একটি ভালো সময় হতে পারে। সামগ্রিকভাবে সঠিক পরিকল্পনা এবং বোঝার সাথে আর্থিক পরিস্থিতির উন্নতি করা যেতে পারে।
দুই হাজার পঁচিশ সালের শুরুটা ঝামেলায় ভরা হতে পারে, কিন্তু এর পরের সময়টা আপনার জন্য শুভ হবে। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই সময়ে ষষ্ঠ ঘরে অবস্থিত বৃহস্পতি আপনার ব্যবসায় কিছু উত্থান পতনের ইঙ্গিত দিচ্ছে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি অসুবিধার সম্মুখীন হবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। কোথাও বিনিয়োগ করার আগে যথাযথ গবেষণা করুন এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগে অর্থ বিনিয়োগ করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক অংশীদারিত্বে ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনাকে আপনার রাগ এবং কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় আপনার ব্যবসায়িক অংশীদারিত্ব ভেঙে যেতে পারে। আপনাকে আপনার আত্মীয়দের সাথে ব্যবসা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত নতুন কোনো কাজ শুরু না করলেই ভালো হবে। আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া এড়াতে হবে, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষমতার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনার অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে, যা আপনার বাজেট নষ্ট করবে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই সময়টি আপনার জন্য খুব শুভ হবে। বছরের শুরুতে কর্মজীবনে উন্নতির জন্য ভালো সুযোগ থাকতে পারে। আপনার কাজের প্রশংসা করা হবে, যা আপনার পদোন্নতি বা বোনাসের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। আপনি নতুন প্রকল্প এবং দায়িত্ব পেতে পারেন, যা আপনার ক্ষমতা এবং দক্ষতা বৃদ্ধি করবে। এছাড়াও আপনি নতুন এলাকায় কাজ করার সুযোগ পেতে পারেন। আপনার পেশাদার নেটওয়ার্ক বৃদ্ধিতে ফোকাস করুন। সঠিক পরিচিতি আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য তৈরি করা গুরুত্বপূর্ণ হবে। এটি আপনার উৎপাদনশীলতা উন্নত করবে। নতুন দক্ষতা শিখতে এবং আপনার দক্ষতা বাড়াতে কোর্স বা কর্মশালায় যোগ দিন। এটি আপনাকে একটি প্রতিযোগিতামূলক প্রান্ত দেবে। দুই হাজার পঁচিশ সালের মার্চের পরের সময়টি আপনার কেরিয়ারকে একটি নতুন দিকনির্দেশ দিতে সাহায্য করবে। আপনি একের পর এক নতুন সুযোগ পাবেন, যাতে আপনি আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি যদি চাকরিতে থাকেন তবে আপনি উন্নতি করবেন এবং আপনি একটি ভালো ইনক্রিমেন্টও পাবেন। আপনার কাজ প্রশংসা করা হবে। আপনি কিছু নতুন কাজের চেষ্টা করার সুযোগ পাবেন। এই সময় আপনি বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। ভাগ্য শক্তিশালী হবে এবং আপনি সবচেয়ে কঠিন পরিস্থিতিতে আপনার সেরাটা করবেন। এই বছরটি IT ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে আসবে। যদি আপনি এই সময়ে চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তবে আপনি একটি ভালো প্যাকেজ সহ একটি ভালো চাকরি পেতে পারেন। যারা স্টার্ট আপ শুরু করতে চান, মার্চের পরের সময়টা তাদের জন্য খুবই সৌভাগ্যের। আর্থিকভাবে লাভবান হবেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী থাকবে। আয় বৃদ্ধি আপনার জীবনযাত্রায়ও ইতিবাচক পরিবর্তন আনবে।
আপনার কেরিয়ার গ্রাফ ধীরে ধীরে বাড়বে। সরকারি চাকরিজীবীদের জন্য এই বছরটি খুব ভালো যাবে। আপনার বেতন বৃদ্ধির পাশাপাশি আপনার স্থান পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে। যারা তাদের কর্মজীবন শুরু করছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। এই বছর ছাত্ররা তাদের কঠোর পরিশ্রমের ফল পেতে পারে। পরীক্ষায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা এবং বিশেষ কোর্সে ভর্তির জন্য সময় অনুকূল থাকবে। নতুন বিষয়ে আগ্রহ নেওয়ার সুযোগও থাকবে। অধ্যয়নের সময় একাগ্রতা বজায় রাখা চ্যালেঞ্জিং হতে পারে। মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন। আপনি শিক্ষক এবং গাইডদের কাছ থেকে সমর্থন পাবেন। তাদের পরামর্শ এবং সমর্থন আপনার সাফল্য নিশ্চিত করতে পারে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই বছরের সময়টি আপনার জন্য অনুকূল। নিয়মিত অধ্যয়ন করুন এবং সঠিক কৌশল অবলম্বন করুন। সামগ্রিকভাবে ধনুরাশির ব্যক্তিদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষার ক্ষেত্রে একটি ইতিবাচক এবং সফল অভিজ্ঞতা অর্জন করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির ব্যক্তিদের জন্য এই বছর নতুন রোমান্টিক সম্পর্ক শুরু হতে পারে। আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে, যার কারণে নতুন সঙ্গীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি একটি নতুন সম্পর্কে থাকেন, তবে এই বছর পারস্পরিক বোঝাপড়া এবং যোগাযোগের উন্নতি হবে। সম্পর্ক আরও গভীর করার সময় এসেছে। কিছু সময় উত্তেজনা এবং পার্থক্য দেখা দিতে পারে। এগুলো মোকাবেলা করতে হলে খোলামেলা কথা বলা এবং একে অপরের মতামতকে সম্মান করা প্রয়োজন। আপনি আপনার প্রেমের সম্পর্ককে আরও শক্তিশালী করতে ভ্রমণের সুযোগ পেতে পারেন। একসঙ্গে সময় কাটালে আপনার বন্ধন মজবুত হবে। আপনার সঙ্গীকে আবেগগতভাবে সমর্থন করুন এবং তাদের প্রয়োজনগুলি বুঝুন। এটি সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। সামগ্রিকভাবে দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির ব্যক্তিদের জন্য প্রেমের জীবনে ইতিবাচক পরিবর্তন এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক মাসগুলিতে আপনার সম্পর্কের কিছু উত্থান পতন হবে। আপনার প্রেম জীবনে অনেক অশান্তি হবে। বলা যায় প্রেমের দিক থেকে এই বছরটি আপনার জন্য পরীক্ষা হতে পারে। আপনার সঙ্গীর সাথে যোগাযোগের অভাবের কারণে আপনার দুজনের মধ্যে কিছু ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে এবং এর কারণে আপনার দুজনের মধ্যে বিরোধ বা উত্তেজনা হতে পারে। আপনাদের দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে বিভ্রান্তি হতে পারে। দুই হাজার পঁচিশ সালের মার্চের পরের সময়টি আপনার সম্পর্কের মধ্যে মধুরতা নিয়ে আসবে। সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন। অবিবাহিতদের জন্য এই বছরটি খুব উপকারী হতে চলেছে, কারণ এই বছর আপনি একটি নতুন সম্পর্কের মধ্যে পড়তে পারেন। এই বছর বিবাহের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিয়ের জন্য প্রস্তুত হন, তাহলে ভালো সম্পর্ক প্রত্যাশিত।
পারিবারিক সমর্থন এবং সহায়তা বিয়ের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পারিবারিক কথোপকথন ইতিবাচক ফল দিতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে এই বছরটি আপনার সঙ্গীর সাথে আরও ভালো সম্প্রীতি এবং বোঝাপড়া বিকাশের সময়। বিবাহ পূর্ব কথোপকথন এবং একে অপরকে বোঝার জন্য সময় গুরুত্বপূর্ণ হবে। সৎভাবে আপনার চিন্তা শেয়ার করুন। এই বছরটি বিবাহের জন্য অনুকূল হতে পারে। কোনো সমস্যা দেখা দিলে ধৈর্য ধরুন এবং ইতিবাচক মনোভাব অবলম্বন করুন। আপনি এই বছর আপনার স্ত্রীকে খুশি করার কোনো সুযোগ হাতছাড়া করতে চাইবেন না। একে অপরের গুরুত্ব বুঝতে পারবেন। এই বছরের মাঝামাঝি আপনি সন্তানের সাথে সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। আপনার বাড়িতে সুখ আসবে। এই বছর আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে বেড়াতে যেতে পারেন। দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতকদের জন্য প্রতিকার এবং ভাগ্যবান সংখ্যা। ধনুরাশির ব্যক্তিদের জন্য ভাগ্যবান সংখ্যা হল তিন এবং নয়। তিন অঙ্ক এই সংখ্যাটি সৃজনশীলতা এবং নতুন সম্ভাবনার প্রতীক। নয় অঙ্ক এই সংখ্যাটি সততা এবং সাহসের প্রতিনিধিত্ব করে। আপনার জন্য শুভ রং হল হলুদ এবং কমলা। হলুদ রং এই রং ইতিবাচকতা এবং শক্তির প্রতীক। কমলা রং এই রং উদ্যম এবং সাফল্যের প্রতীক। ধনুরাশির ব্যক্তিদের জন্য সামান্য উপায়গুলি হল হলুদ কাপড় পরুন বা প্রতি বৃহস্পতিবার হলুদ ফুল ভগবানকে অর্পণ করুন। গুরু গ্রহের মন্ত্র জপ করুন। এই নিয়মটি করলে ইতিবাচক প্রভাব পড়বে। মানসিক শান্তি এবং ভারসাম্যের জন্য নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন। গরিব এবং অভাবীদের খাদ্য বা কাপড় দান করুন। এটি আপনার ভাগ্য বৃদ্ধি করতে পারে। এই প্রতিকার এবং সংখ্যাগুলি অনুসরণ করা ধনুরাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সালে ইতিবাচকতা এবং সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। ধন্যবাদ।